নমস্কার বন্ধুরা, Sura Sargamের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে যে গানটি আমরা শিখব সেটি একটি রবীন্দ্রসঙ্গীত। গানটি হচ্ছে Phagun Haway Haway Korechi Je Dan। এই গানে যে তালটি ব্যবহার হয়েছে সেটি হলো দাদরা তাল, ছ মাত্রা, পর্যায় প্রকৃতি, অঙ্গ বাউল, স্বরবিতান ফাইভ। কবির বয়স তখন সিক্সটি নাইন। এই গানের মধ্যে একটি স্থায়ী, দুটি অন্তরা ও একটি সঞ্চারী আছে। যে স্কেলে আজকে আমরা গানটি শিখব সেটি হলো এ শার্প বা বি ফ্ল্যাট। আপনারা আপনাদের স্কেলে গাইবেন। চলুন স্কেলটি দেখে নিই। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। গানটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। এই গানের মধ্যে মন্দ্র সপ্তকের শুদ্ধ নি ব্যবহার হয়েছে আর তার সপ্তকের শুদ্ধ রে। এই গানে একটি কোমল স্বর ব্যবহার হয়েছে, তা হলো কোমল নি। শুদ্ধ নিও ব্যবহার হয়েছে, অর্থাৎ উভয় নি ব্যবহার হয়েছে। চলুন গানের যে স্থায়ীর অংশ, স্থায়ীর কথাটি এইরকম: Phagun Haway Haway Korechi Je Dan, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ। চলুন দেখে নিই। Phagun Haway Haway, ধীর লয়ে নিনি সারে, ফাগুন হাওয়ায় রে পা মা গা রে সা হাওয়ায়। আরেকবার নিনি ফাগুন সা রে রে পা মা হাওয়ায় হাওয়ায় গা রে সা আয়। তারপর করেছি যে দান সা রে গা রে গা সা, সা রে গা করে গা রে গা ছি যে সা দান। তারপর ওই ফাগুনের জায়গায় সেখানে তোমার হবে, অর্থাৎ তোমার নিনি হাওয়ায় হাওয়ায় সা সা রে গা গা রে গা সা করেছি যে দান আমার মামা। তারপর মা পা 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 আপন হারা প্রাণ আমার। আরেকবার আপন হারা প্রাণ আমার, মা পা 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 আপন হারা, মা পা ধানি ধা পা ধা প্রাণ আমার। আরেকবার মা পা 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 আপন হারা, মা পা ধানি ধা পা ধা প্রাণ আমার। তারপর বাঁধন ছেড়া প্রাণ তোমার, ধীর লয়ে মা পা পানি নিধা বাঁধন ছেড়া পা মা গা রে সা প্রাণ তোমার। আরেকবার মা পা বাঁধন পানি নিধা ছেড়া পা মা প্রাণ গা রে সা তোমার। তো এই ছিল স্থায়ী। চলুন অন্তরাটি দেখে নিই। অন্তরার কথাটি এইরকম: তোমার অশোকে কিংশুকে অলক্ষরণ লাগলো আমার অকারণে সুখে। এটা আপনারা দুবার বলবেন। তারপর তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান, এটাও আপনারা দুবার বলবেন। তারপর স্থায়ীতে ফিরে যাবেন। চলুন দেখে নিই। তোমার অশোকে কিংশুকে, ধীর লয়ে মামা তোমার মাপা অশ পাপা নিধাপা কে কিংশুকে। আরেকবার মামা তোমার মাপা পাপানি অশোকে কিং ধাপা সুকে। তারপর অলখ রং লাগলো আমার পাসা সা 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 রে অলক্ষ রং নিশা নিধা পাধা লাগলো আমার। আর একবার পাসা সা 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 রে অলক্ষ রং নিশা নিধা পাধা লাগলো আমার। তারপর অকারণের সুখে মাপা পাপানি অকারণের ধাপা সুখে, এটা দুবার হবে। চলুন দেখে নিই আরেকবার। মামা তোমার মাপা পাপানি ধাপা অশোকে কিংশুকে পাসা সা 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 রে অলক্ষ রং নিশা নিধা পাধা লাগলো আমার। মাপা পাপা নিধাপা অকারণের সুখে। তারপর তোমার ঝাউয়ের দোলে পাপা তোমার মামা নিধানি ঝাউয়ের দোলে ধাপা মা এ। আরেকবার পাপা মামা নিধানি ধাপা মা তোমার ঝাউয়ের দোলে। তারপর মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। চলুন দেখে নিই। মা পাপা নি নিধা মরমরিয়া পা মা গা রে সা ওঠে আমার। আরেকবার মা পাপা নি নিধা মরমরিয়া পা মা গা রে সা ওঠে আমার সা দুঃখ রাতের গান সা রে গা রে গা রে সা দুঃখ রাতের গান। আরেকবার সা রে দুঃখ গা রে গা রাতের রে সা গান। আবার স্থায়ীতে ফিরে যাবে। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তো বন্ধুরা, এই ছিল ফার্স্ট অন্তরা। চলুন এরপর সঞ্চারীটা আমরা একবার শুনে নিই। সঞ্চারীর কথাটি এইরকম: পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। এটা আপনারা দুবার বলবেন। চলুন দেখে নিই। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, ধীর লয়ে নি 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 সা, পূর্ণিমা সন সা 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 রে ধায় তোমার। আর একবার নি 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 সা, পূর্ণিমা সন সা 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 রে ধায় তোমার। তারপর রজনীগন্ধায় নিসা রে রে গা রজনীগন রে মা ধায়। আরেকবার নিসা রে রে গা রজনীগন রে মা ধায়। তারপর রূপসাগরের পারের পানে সামা মা মা রূপসাগরের মামা মা পা মা পারের পানে। আরেকবার সা মা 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 রূপসাগরের মামা মা পা মা পারের পানে। তারপর উদাসী মন ধায় গা গা মা গা রে গা উদাসী মন ধায় সা রে। এটাও দুবার হবে। সেকেন্ড বারেরটা ধা এটা রেতে আসবে না, সাতেই থেকে যাবে। চলুন একটু আগে থেকে দেখে নিই। সেকেন্ড বারেরটা গা গা মা গা রে গা সা উদাসী মন ধায়। তো এই ছিল সঞ্চারী। চলুন সেকেন্ড অন্তরাটা দেখে নিই। তার কথাটি এইরকম: তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। এটা আপনারা দুবার বলবেন। তারপর তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তো চলুন দেখে নিই একটু। তোমার প্রজাপতির পাখা মামা মাপা তোমার প্রজা পাপানি পাধাপা পতির পাখা। আরেকবার মামা মাপা তোমার প্রজা পাপানি পাধাপা পতির পাখা। তারপর আমার আকাশ চাওয়া পাপা পাসা সা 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 রে আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের নিশানি ধাপা ধা নিশানি মুগ্ধ ধাপা ধা চোখের রঙিন স্বপন মাখা মাপা পাপা নি ধাপা রঙিন স্বপন মাখা। এটা পুরোটাই দুবার হবে। চলুন তারপরেরটা দেখে নিই। তোমার চাঁদের আলোর, আরেকবার, তোমার চাঁদের আলোয় পাপা মামানি তোমার চাঁদের ধানি ধাপা মা আলোয়। আরেকবার, পাপা মামানি তোমার চাঁদের ধানি ধাপা মা আলোয় মিলায় আমার দুঃখ সুখের মাপা পানি নিধা মিলায় আমার পা মাগারেশা দুঃখ সুখের। আরেকবার, মাপা পানি নিধা মিলায় আমার পা মাগারেশা দুঃখ সুখের সকল অবসান সা সা রে গা রে গা সকল অব রে সা শান। আরেকবার, সা সা রে গা রে গা সকল অব রে সা শান। তারপর তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তো চলুন শেষ করব কি করে দেখে নিই। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, Phagun Haway Haway করেছি যে দান। এখানে শেষ করতে হবে, এখানে বিরাম চিহ্নটি আছে। তো বন্ধুরা, আশা করছি আপনারা এই গানটি শিখতে পেরেছেন। যদি এই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন।
এবং আপনাদের কোনো গান প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব স্বরলিপি সহ টিউটোরিয়ালটি দেওয়ার। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।